أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। ইরশাদ হচ্ছে, বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি মহান আল্লাহর কাছে পানাহ চাই। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি সারা বিশ্বের প্রতিপালক, যিনি দয়াময় পরম দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই। আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখান, তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদের উপর আপনার ক্রোধ অবতীত হয়নি এবং যারা পথভ্রষ্ট হয়নি। আমিন, কবুল করুন।